কোনোভাবে প্যারালাইসিস ঠিক হচ্ছেন না, ডান পাও কাজ করছেন না। উনার একজন ছাত্র বলছেন, হুজুর উস্কুর আহাব্বান নাস ইলাইকা ইয়া মুহাম্মাদা। উনি ফাটাং করে বললেন ইয়া মুহাম্মাদা, সঙ্গে সঙ্গে তিনার পাও ঠিক হয়ে গেল, সঙ্গে সঙ্গে তিনার পাও ঠিক হয়ে গেল। ইয়া মুহাম্মাদা শব্দের অর্থ কি? হে মুহাম্মদ, আমার সাহায্য করো। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর মুসলমান সাহাবায়ে কেরাম যখন যুদ্ধের ময়দানে যেতেন, ইমাম যাহাবী রাহমাতুল্লাহ আলাইহি তারিখে ইসলাম কিতাবের মধ্যে লিখছেন, সাহাবা যখন যুদ্ধের ময়দানে যেতেন, অনেক সাহাবার মাথার টুপিতে লেখা থাকতো ইয়া মুহাম্মদ ইয়া মনসুর, হে মুহাম্মদ হে সাহায্যকারী। তাদের টুপির মধ্যে লেখা থাকতো। ফুতুহুস শাম বলে 1200 1250 বছর পূর্বের লেখা একটি কিতাব ফুতুহুস শাম, ওই কিতাবের মধ্যে লেখা রয়েছে হযরতে খালিদ বিন ওয়ালিদ রোম দেশের বাদশার সাথে যখন লড়াই চলতেছিলেন, যখন তিনারা তেজারত করতে গেলেন, রোম দেশের হাজারো সিপাহী তাদের প্রতি আক্রমণ করলেন, আর ইনারা ছিলেন সংখ্যায় কম। হযরতে খালিদ বিন ওয়ালিদ পাহাড়ের চুটিতে গিয়েছেন সবচাইতে উপরে, সেখানে গিয়ে খালিদ বিন ওয়ালিদ নবী রওজার দিকে চেহারা করে ডাক দিচ্ছেন, ইয়া মুহাম্মদ ইয়া মানসুর, ইয়া মুহাম্মদ ইয়া মানসুর, হে মুহাম্মদ আমাদের সাহায্য করেন, হে সাহায্যকারী আমাদের উপকার করেন। খালিদ বিন ওয়ালিদ বলছেন, আমি নবী মুস্তাফার নাম ধরে ডাকতেছিলাম, এই দিকে কাফির বেঈমানরা ধ্বংস হতেই ছিল। জোরে বল সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর মুসলমান শুধু নবী তো নবী, যদি কোনো উম্মতের ভাগ্য ভালো থাকে আর রসুল পাকের একটা জুব্বা পেয়ে যায়, ওটা থেকে সে সাহায্য অর্জন করতে পারে। নবী পাকের একটা চুল যদি পেয়ে নেয়, সেটা থেকে সাহায্য অর্জন করতে পারবে। নবীর কদমে লাগা জুতো যদি আপনি পেয়ে যান, ওই জুতোও আপনার সাহায্য করতে পারবে। এটা আমার বক্তব্য না, এটা আল্লাহর কোরআন। আল্লাহ পবিত্র কোরআন পাকে বলেছেন, কওমে বানি ইসরাইল যখন ইমানদার ছিল, মহান রব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালাম ফেরেশতার মাধ্যমে একটি সিন্দুক তাদেরকে দান করেছিলেন, যে সিন্দুককে বলা হয় তাবুতে সাকিনা। কি বলা হয়? তাবুতে সাকিনা। যখন কওমে বানি ইসরাইল কোন যুদ্ধের ময়দানে যেত, কোরআন শোনাচ্ছি না জয়ীব আর সহি বলার কিছু নাই, যুদ্ধের ময়দানে যখন যেত, তারা ওই সিন্দুকের ওসিলা দিয়ে দোয়া করত, আল্লাহ প্রত্যেক যুদ্ধের ময়দানে তাদেরকে জয় দান করত। যদিও সংখ্যায় কম থাকতো, সিন্দুকের বরকতে বিজয় লাভ করত, কোন যুদ্ধের ময়দানে হারতো না।
যখন বৃষ্টি বন্ধ হয়ে যেত, কওমে বানি ইসরাইল সিন্দুককে সামনে রেখে তার ওসিলায় দোয়া করতেন, সঙ্গে সঙ্গে আল্লাহ বৃষ্টি দান করতেন। ইমাম ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি তাফসীর ইবনে কাসিরের মধ্যে লিখছেন, ওই সিন্দুকে এমন কি ছিল? তো লিখতেছেন, ওই সিন্দুকের মধ্যে হযরতে মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম ইনাদের উযু করার যে পানি রাখা হতো কলস, কলস মুবারক ছিল, তিনাদের জুব্বা মুবারক ছিল, তিনাদের চাপ্পাল মুবারক ছিল। বলছেন তিনাদের কলসের ওসিলায়, তিনাদের চাপ্পালের ওসিলায়, তিনাদের জুব্বার ওসিলায় আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে যুদ্ধের ময়দানে বিজয় দান করতেন এবং যখন বৃষ্টি হতো না তার ওসিলায় দোয়া করলে আল্লাহ তাকে বৃষ্টি দান করতেন। মুসলমান কিসের ওসিলায়? মুসা নবীর ব্যবহার করা জুতোর ওসিলায়, মুসা নবীর ব্যবহার করা কলসের ওসিলায়, মুসা নবীর ব্যবহার করা লাঠির ওসিলায় আল্লাহ তাদেরকে বিজয় দান করতেন। এখন সমাজের মধ্যে কিছু লোক ভুল পথে রয়েছেন, এরা বলছে নবীর ওসিলা চলবে না। কেমন চলবে না? বলছে আপনি যদি হজ করতে যান তো মদিনা যাওয়ার দরকার নাই। আচ্ছা বলেন তো বাবা, এমন কোন মুসলমান আছে যে হজ করতে যাওয়ার মক্কা থেকে বাড়ি চলে আসবে, মদিনা যাবে না? আছে এমন কোন মুসলমান আছে? কলবে যদি ঈমান থাকে হজ কাবা ঘরে করবে, তাওয়াফ কাবা ঘরে করবে, কিন্তু তার মন মুস্তাফার দরবারে পড়ে থাকবে। ইবাদতের কিবলা হচ্ছে কাবা, ইবাদতের কিবলা হচ্ছে কাবা, আজান দেওয়ার কিবলা কাবা, নামাজ পাঠ করার কিবলা কাবা, জানাজার নামাজের কিবলা হচ্ছে কাবা, কিন্তু ঈমানের কিবলা, মুহাব্বতের কিবলা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ। এই জন্য পৃথিবীর মুসলমান খবরদার, যারা হজ করতে যাবেন, ওখানে কিছু মৌলবি আছে, বুঝতে পারলেন? 1857 সালের পর ওখানে কিছু মৌলবি এসেছে। এটা এসেছে কোথায় থেকে? ইসরায়েল থেকে আর আমেরিকা থেকে। এরা এসে হাজিদেরকে ধরে ধরে বলবে যে তোমরা যখন মদিনা আসবে তো খবরদার এই নিয়াত করবে না যে আমি নবীর রওজা জিয়ারত করতে যাচ্ছি। নিয়াত কি করবে? যে আমি মসজিদে নববী যাচ্ছি। আপনাকে দলিল দিবে একটি হাদিস, আল্লাহর নবী বলেছেন তিন জায়গা ব্যতীত সাফার করা হারাম। একটি হচ্ছে কাবা, একটি হচ্ছে মসজিদে নববী শরীফ, তৃতীয় নম্বরে হচ্ছে মসজিদে আকসা। এই তিন জায়গা ব্যতীত অন্য কোথাও সাফার করা হারাম। তো নবীর রওজা জিয়ারত করব বলে মদিনা যাওয়া হারাম, বলে নাউজুবিল্লাহ।
এই জন্য কোথাও যদি আল্লাহওয়ালাদের কবর মাজার থাকে সেখানে যাওয়া হারাম। এই হাদিস দিয়ে ইস্তেমবাত কিছু লোক করে, কিন্তু এই হাদিসের অপব্যাখ্যা করে। এই ব্যাখ্যা আজ পর্যন্ত কোন মুহাদ্দিস করেননি। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি, ইমাম কাজী আয়াজ রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, ইনারা কি ব্যাখ্যা বয়ান করেছেন? ইনারা হচ্ছেন সালফে সলেহিন। ইনারা কি ব্যাখ্যা করছেন? যদি কোনো ব্যক্তির বাড়ি বাঙালে থাকে, সেই ব্যক্তি যদি বলে দিল্লির জামা মসজিদ শাহজাহান বাদশা বানিয়েছেন, তো আমাদের হারিন্তরের মসজিদ চাইতে বেশি নাকি দিল্লির মসজিদে পাবো, এই নিয়তে দিল্লির মসজিদ নামাজ পড়তে যাওয়া হারাম। কেউ যদি মনে করে এই গ্রাম থেকে ওই গ্রামে গেলে বেশি নাকি পাবো ওই মসজিদে, এই নিয়াত করে একটি মসজিদ টপকে আর একটি মসজিদ নামাজ পড়তে যাওয়া হারাম। হ্যাঁ, এমনি গিয়েছে কাজে, নামাজ পড়ে নিল, অসুবিধা নাই, কিন্তু বেশি নেকি পাবো বলে মাত্র তিনটি মসজিদ, কাবা, সারা পৃথিবীর মসজিদকে টপকে যদি কাবা যায় বেশি নেকি পাবো বলে জায়েজ আছেন, মসজিদে নবী যায় বেশি নেকি পাবো বলে জায়েজ আছেন, মসজিদে আকসা যায় বেশি নেকি পাবো বলে জায়েজ আছেন, এই তিনটি মসজিদ ব্যতীত পৃথিবীর অন্য কোন মসজিদে বেশি নেকি পাবো বলে নামাজ পড়তে যাওয়া হারাম আছে। এটা আমার নবী মসলা বয়ান করেছেন, এর সম্পর্ক কোনো মাজারের সাথে নাই। আর কেউ যদি বলে আমি মদিনা নবীর রওজা মুবারক যাব, সফর করা কদম কদমে ইবাদত, এটা গুনার কাজ নয়। কেন ইবাদত? ইমাম বুখারীর দাদা উস্তাদ ইমাম আব্দুর রাজ্জাক সানআনী রাহমাতুল্লাহ আলাইহি, তিনি একটি হাদিসের কিতাব লিখেছেন মুসান্নাফে আব্দুর রাজ্জাক। সেই কিতাবের মধ্যে হাসান সনদে হাদিসটি উল্লেখ করেছেন এবং সহিহ সনদে হাদিসটি উল্লেখ রয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বলছেন, আল্লাহর হাবিব আলাইহিস সালাম প্রত্যেক বছরের শুরুতে উহুদের শহীদগণের মাজার জিয়ারত করতে যেতেন সফর করে, তারপর আবু বকর সিদ্দিক যেতেন, তারপরে উমরে ফারুক যেতেন। এই জন্য কোন নেক বান্দার হোক বা পিতা মাতার হোক, অন্য কোন মুসলমানের কবর হোক বা আউলিয়ায়ে কেরামের মাজার হোক বা নবী মুস্তাফার রওজা হোক, নিয়াত করে যে আমি ওনার রওজা জিয়ারত করতে যাচ্ছি, সফর করতে যাওয়া এটা নবীরও সুন্নাত, আবু বকরেরও সুন্নাত, হযরতে উমরেরও সুন্নাত। জোরে বল সুবহানাল্লাহ। এটা নবীরও সুন্নাত, এটা সাহাবারও সুন্নাত। আর কেউ যদি বলে হজ করতে গিয়ে মদিনা যাওয়া যাবে না, এটা ইহুদি খ্রিস্টানদের বানানো ধর্ম, এটা পৃথিবীর কোনো কিতাবে দলিল নাই বাবা। আপনি দলিল চাইবেন, কিন্তু আমার নবী কি বলেছেন? সহিহ হাদিস মিশকাতুল মাসাবির মধ্যে রাসূল পাক বলেন, যখন আমার কোন উম্মত আমাকে এসে আমার রওজার নিকটে এসে আমাকে সালাম দেয়, আমি তার সালাম ডাইরেক্ট শুনতে পাই।
ডাইরেক্ট আমি তার উত্তর দিই। যে আমার উম্মত আমার রওজাতে এসে আমাকে সালাম দিবে, আমি তার উত্তর দিয়ে থাকি। এখন আপনারা বলেন, যদি রওজা না যাওয়া যায় তাহলে সালাম কি করে দিবেন? ওখানে গিয়ে সালাম কি করে দিবেন? রসুলে পাক বলছেন, আমার কবরকে ঈদ বানায়ো না। রসুলে পাক বলছেন, আমার কবরকে ঈদ বানায়ো না। মুহাদ্দিসিনে কেরাম বলছেন, মুসলমানের ঈদগাহের মাঠ থাকে, ওই ময়দানে বছরে দুইবার যায়, একবার রোজার ঈদে যায়, একবার কুরবানির ঈদে যায়। রসুলে পাক বলছেন, উম্মত, আমার রওজাকে ঈদের মতো বানায়ো না যে বছরে একবার দুইবার আবে আসবে। রসুলে পাক বলছেন, তোমার কাছে যখন সময় হবে আমার রওজাতে চলে এসো, আমি মুস্তাফা খুশি হয়ে যাব। একবার দুবার নয়, যখন তুমি টাইম পাবে আমি নবী রওজাতে এসো। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? ঈদের মতো শুধু একবার দুবার আসিও না। এই জন্য পৃথিবীর মুসলমান, হজ, এটা যেহেতু হজের মাহফিল, এটা খুব গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আমি আয়াতে কারিমা পাঠ করেছি, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ পাকের নিকটে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। ইসলামের খুঁটি হচ্ছে পাঁচটি, স্তম্ভ হচ্ছে পাঁচটি। মিশকাতুল মাসাবি ইমানের অধ্যায় হাদিস, বুখারী শরীফের মধ্যে হাদিস। রাসূলে পাক বলছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের বুনিয়াদ ভিত হচ্ছে পাঁচটা জিনিসের উপরে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইকামিস সালাত, ইতাইজ যাকাত, ওয়াল হজ ওয়াস সাওমে রমজান। প্রথম হচ্ছে আল্লাহ, আল্লাহ রসুলের প্রতি ঈমান আনা, আল্লাহর তাওহীদ, নবীর রিসালাতকে মানা, এটা প্রথম। দ্বিতীয় নাম্বার হচ্ছে নামাজ কায়েম করা, তারপরে যাকাত দেওয়া, তারপরে হজ করা, তারপরে রমজান মাসে রোজা রাখা। পাঁচটি হলো কিনা বাবা? ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত, পাঁচটি। এই পাঁচটি জিনিস হচ্ছে ইসলামের ভিত। আর এই পাঁচটির মধ্যে একটি গুরুত্বপূর্ণ ভিত করতে এই বাড়ির আলহাজ কাসিম সাহেব নাকি নাম, উনি এই পাঁচটি ভিটের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ভিত হজ, ওই হজ আদায় করতে যাচ্ছে। আমার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে বোঝা যায়, যেই ব্যক্তি হজ করে আল্লাহ তাকে ধনী বানিয়ে দেয়। মাল খরচ করে হজ করে, কিন্তু আল্লাহ তিনার মালকে বাড়িয়ে দেয়, বরকত দান করে, ওকে ধনী করে দেয়। এই জন্য মুহাদ্দিসিনে কেরাম বলছেন, এই জন্য এই নিয়তে হজ করতে যেও না যেন আমার মাল বেড়ে যায়। তুমি হজ করতে যাও আল্লাহকে রাজি করব বলে, আল্লাহ তোমার হজও কবুল করবে, তোমার ধন সম্পদকেও বাড়িয়ে দেবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই ব্যক্তি হজ করে আসে সেই ব্যক্তি এমন হয়ে আসে যেমন মায়ের শিকাম থেকে আজ কি জন্মগ্রহণ করল। যত পাপ থাকে, যত গুনাহ থাকে, আমার আল্লাহ সমস্ত গুনাহকে মাফ করে দেয়, ক্ষমা করে দেয়। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? সব গুনাহ মাফ করে দেয়। এই জন্য পৃথিবীর মুসলমান, যখন আপনি হজ করতে যাবেন, ওই পবিত্র কাবা ঘরে প্রত্যেকটা জিনিসের আপনাকে